হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে যে সাবজেক্টটা নিয়ে আপনাদের সামনে এসেছি সেটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট। সেটা হচ্ছে আমাদের whatsapp, যারা আমরা whatsapp চালাই বা মেসেঞ্জার চালাই, আমাদের whatsapp বা মেসেঞ্জারে কিন্তু নতুন একটা আপডেট এসছে। সেই আপডেটটা কিন্তু আমরা আমাদের মোবাইলে দেখছি, কিন্তু অনেকেই বুঝতে পারছি না যে জিনিসটা কী। তো আজকে সেই জিনিসটাকে আপনাকে বোঝাবো যে ওটাকে আমরা কি বলি, ওটাকে আমরা বলে থাকি, ওটাকে বলা হয় Meta AI। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝাবো যে এটা কি জিনিস এবং এটাকে কি করে আমরা ব্যবহার করব। তাহলে চলুন বন্ধুরা, আপনারা আছেন Tech Supporter Ashim YouTube চ্যানেলে এবং আমি আপনাদের সামনে আছি অসীম। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক এবং কমেন্ট কিন্তু অবশ্যই করবেন, কারণ আমরা লাইক এবং কমেন্ট পেলে কিন্তু অবশ্যই মোটিভেটেড হই এবং আগামী দিনে বিভিন্ন ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু সবার আগে বানানোর কিন্তু একটা উৎসাহিত আমরা হয়ে থাকি। তো চলুন বন্ধুরা, স্ক্রিনে আপনাদের সাথে শেয়ার করে আপনাদেরকে দেখাই যে জিনিসটা কি। আমাদের whatsapp চ্যানেলে যেই সিম্বলটা এখন দেখা যাচ্ছে, এরকম একটা সিম্বল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের whatsapp চ্যানেলের মধ্যে। তো আমরা কি করব, এই যেখানে সিম্বলটা দেখা যাচ্ছে আমরা এই সিম্বলটাকে ক্লিক করব। ক্লিক করার পরে যখনই ক্লিক করব তখন কিন্তু আমাদের স্ক্রিনে কিন্তু এটা খুলে যাবে। খুলে যাওয়ার পরে আমরা এটা কন্টিনিউ প্রেস করার পরে এখানে দেখুন মেসেজে এখানে আমরা কিছু লিখতে হবে। আপনি যা লিখবেন তা কিন্তু এখানে সে যা বুঝবে সেভাবে কিন্তু চলে আসবে। আমরা এখন এখানে লিখব how to earn money online, যে অনলাইনে আমরা কিভাবে টাকা ইনকাম করতে পারি। তো এখানে আমরা দেখব যে এ কি বোঝে এবং কি ধরনের উত্তর আমাদেরকে এই স্ক্রিনে প্রেজেন্ট করে। দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো অপশান আমাদের দিয়েছে, online tutorial, selling product, content creator, তাহলে মার্কেটিং, স্টকিং, ফ্রিল্যান্সিং। তো এই যে অপশানগুলো আমাদের দিয়েছে, অবশ্যই আমরা বুঝতে পারলাম যে কিন্তু ঠিকই বুঝতে পেরেছে আমরা যেটা জিজ্ঞেস করছি। তো আমরা এটাকে কিন্তু অনেকটা আমরা গুগলের মতন ব্যবহার করতে পারি, কারণ গুগলে গিয়ে আমরা যা লিখি তার কিন্তু কোনো না কোনো উত্তর কিন্তু গুগল আমাদের কিন্তু দিয়ে থাকে। ঠিক সেরকমভাবেই Meta AI যে ভার্সানটা এখন এসছে সেটা কিন্তু অনেকটা গুগলের মতন কাজ করে। তো আমরা কিন্তু গুগলের জায়গায় কিন্তু আমরা এটাকে ইউজ করতে পারি। তো আমরা এখন এখানে লিখব অ্যাপেল ইমেজ। দেখি এখানে যে অ্যাপেল ইমেজটা লেখার পরে এই Meta AI আমাদের কাছে কি প্রেজেন্ট করে, যেটা আমরা দেখব এখন। তো দেখো, এখানে আমরা যখনই অ্যাপেল ইমেজটা লিখে মেসেজটা করেছি, এখানে একটা মেসেজ ইনবক্সের মতন ভার্সানটা কাজ করবে। আপনি মেসেজের মতন পাঠাবেন, তারপরে কিন্তু উত্তরটা আপনি পাবেন। তো দেখুন, আমরা মেসেজটা করার পরে এখানে কিন্তু অ্যাপেলের একটা সুন্দর একটা লাল রঙের অ্যাপেলের একটা সুন্দর ছবি কিন্তু এখানে পাঠিয়েছে। তো আমরা কিন্তু whatsapp এ চাইলে এই ধরনের ব্যবহার করতে পারি। এবার দেখো, এখানে লিখবো আমরা কি রোজ ইমেজ। তো রোজ ইমেজটা লেখার পরে আমরা যখন মেসেজটা পাঠিয়ে দেবো তখন কিন্তু সে কিছু সেকেন্ডের পরেই কিন্তু আমাদের কাছে একটা কোনো উত্তর কিন্তু সে পাঠাবেই। তো অবশ্যই আমরা হল্ট করবো এবং হল্ট করে দেখলাম যে টেবিলের ওপরে স্ট্যান্ডের মধ্যে একটা সুন্দর গোলাপ ফুলের কিন্তু ছবি কিন্তু সে পাঠিয়েছে। তো বোঝা যাচ্ছে যে আমরা যেটা বলতে চাইছি সে কিন্তু আমাদের কিন্তু কথাটা কিন্তু ওরা বুঝতে পারছে। তো আমরা এখন কি করব, এখন এখানে একটা খাবারের জিনিসের নাম লিখব। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা লিখেছি how to make biryani instead. তো এখানে কি হয়েছে, এখানে কিন্তু সে যা বুঝেছে সে কিন্তু সে ধরনের উত্তর কিন্তু আমাদের সামনে পাঠিয়েছে। A delicious choice biryani is a popular South Asian mixed rice dish made with aromatic spicy basmati rice and marinated meat or vegetables. মোটামুটি সে যা বুঝেছে সে কিন্তু পাঠিয়েছে। এরপরে বিরিয়ানি তৈরি করতে আমাদের কি কি লাগে ইনগ্রিডিয়েন্টস, তো সেগুলোও কিন্তু পাঠিয়েছে লিখে। কিন্তু আমরা চাইলে কিন্তু আরও অন্য কোনো খাবারের কিন্তু অপশন এখানে লিখতে পারি এবং লেখার পরে সে যেভাবে আমাদের জিনিসগুলো পাঠাবে আমরা কিন্তু এইখানে দেখে কিন্তু আমাদের সেই খাবারগুলো কিন্তু তৈরি করতে পারি এবং যদি আমরা বুঝি আর কি। তো আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজে লিখুন না কেন, এখানে কিন্তু ও যদি বুঝতে পারে আপনাকে কিন্তু ইংলিশে উত্তরটা করে দেবে, আমার যতটা সম্ভব মনে হচ্ছে। তো এরপরে আমি যদি একটা নতুন কিছু লিখি, যেরকম ধরুন আমি লিখলাম how to impress girl, এই কথাটা লিখে যখন আমরা মেসেজটা পাঠিয়ে দেবো তখন দেখি এখন এখানে কি পাঠায় আমাদের এআই, মেটা এআই। তো আমরা দেখতে পাচ্ছি এখানে যে জিনিসগুলো লিখে পাঠিয়েছে impressing a girl can be a nerve wracking experience, but don't worry, I have got some tips that might help. তো এখানে একটা ফার্স্ট অপশান যেটা আসছে, be confident, be genuine, show interest, respect her, find common ground, be positive and optimistic. তো এই যে অপশানগুলো এসছে, এই অপশানগুলো কিন্তু আপনি দেখছেন আপনাদের স্ক্রিনে পেজে দেওয়া আছে। তো এখানে মোটামুটি যা আপনি জিজ্ঞেস করবেন তার উত্তর কিন্তু এ জানা আছে, সে উত্তর কিন্তু এ দিয়ে দেবে। তাহলে আমরা দেখেছি যে যা আমরা লিখছি সেটা যে কোনো অপশানই হোক না কেন, সে যদি বুঝতে পারে বা যে কোনো ল্যাঙ্গুয়েজে আপনি লিখুন না কেন, সে যদি বুঝতে পারে তখন আপনাকে কিন্তু পাঠিয়ে দেবে। তো আমরা কিন্তু হোয়াটসঅ্যাপটাকে কিন্তু এক নতুনভাবে উপভোগ করতে পারি এবং যে কোনো মেসেজ এখান থেকে আমরা নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপে পাঠাতে পারি, বা আমরা গুগলের জায়গায় কিন্তু এই মেটা এআই অপশানটাকে কিন্তু ইউজ করতে পারি। খুবই দারুণ একটা অপশান এটা, যেটা কিন্তু শুধু হোয়াটসঅ্যাপে নয়, এটা কিন্তু মেসেঞ্জারেও এখন পাওয়া যাচ্ছে। তো আপনারা চাইলে এই জিনিসটাকে ব্যবহার করতে পারেন। এবং বন্ধুরা, ভিডিওটা আজকের জন্য এইটুখানি ছিল, একটা ইম্পর্টেন্ট ভিডিও মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। লাইক আর কমেন্টটা কিন্তু মাস্ট করবেন, কারণ এই লাইক আর কমেন্টটা পেলে কিন্তু আমরা অবশ্যই আগামী দিনে বিভিন্ন ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু বানাতে উৎসাহী হই। এবং আশা করব আপনারা আমাদের কথাটা বুঝতে পেরেছেন। এবং আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। নমস্কার জানিয়ে ধন্যবাদ, নমস্কার এবং জয় হিন্দ।